তীব্র যানজট ও কোলাহল ছেড়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়ার জন্য শীতলক্ষ্যার পূর্ব পারে বন্দর উপজেলায় সাবদি, সোনাকান্দা, নবীগঞ্জ সহ আশেপাশে রয়েছে প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সম্ভার ও নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার মতো বহু দর্শনীয় স্থান। প্রাকৃতিক সৌন্দর্যকে উপলক্ষ করে এখানে গড়ে উঠেছে ইতোমধ্যে আনন্দ পার্ক ও রিসোর্ট। পড়ন্ত বিকেলে অথবা জোছনার রাতে ব্রহ্মপুত্র নদীর জল ও আকাশে ভাসমান মেঘের ভুবনমোহিনী দৃশ্য দেখে প্রাণ জুড়িয়ে যাবে। কিন্তু বাদ সেধেছে রাস্তার বেহাল দশা। এই রাস্তার বেহাল দশার কারণে হালে দর্শকদের ভিড় নেই বললেই চলে। দূর দূরান্ত থেকে আসা পর্যটকদেরই শুধু নয়, এলাকার মানুষেরও ভোগান্তি চরমে। এ ব্যাপারে আনন্দ রিভার ভিউ পার্কের মালিক মারুফ আহমেদ বাবু ক্ষোভ প্রকাশ করে বলেন, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এখানে মানুষের ভিড় লেগেই থাকতো, কিন্তু এখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে।
আমি ডিসি, আমাদের জেলা প্রশাসক মহোদয় বরাবর একটা প্রেয়ার দেই এবং ওনার কাছে দুই তিনবারও যাওয়া হয়েছে এ ব্যাপারে। উনি আশ্বস্ত করছে এবং উনি বলছে উনি চায় নারায়ণগঞ্জের উন্নয়ন হোক। প্রতিদিন মিনিমাম 8-10টা করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এখানে আপনার লাঙ্গলবন্দ সনাতন ধর্মের একটা শীর্ষ তীর্থস্থান, যেখানে প্রতি বছর 10 লক্ষ লোক আসে, যার মধ্যে 5 লক্ষ লোক শুধু এই রাস্তা দিয়ে আসে। সাবদি হচ্ছে ফুলের সাম্রাজ্য। নারায়ণগঞ্জ মানুষের নিঃশ্বাস ফেলার কোথাও জায়গা নাই, তারা বন্দরে ছুটে চলে আসে শুধু সাবদি দেখার জন্য। তারা এখানে আসলে প্রাণ ফিরে পায়। এখানে বিনোদন কেন্দ্র আছে, তারা এখানে আসতে পারে না একটা মাত্র এই রাস্তার জন্য।
শীতলক্ষ্যার পূর্ব পারে নবীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে উত্তরে মোগরাপাড়া, কাইকারটেক, নবীগঞ্জ ও মদনপুর, মদনগঞ্জ হয়ে আঞ্চলিক মহাসড়ক পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা, যে রাস্তাটি শীতলক্ষ্যা তৃতীয় সেতুর সঙ্গে যুক্ত হয়েছে।
মূলত শীতলক্ষ্যা সেতুর কারণেই এই এলাকাটির গুরুত্ব অপরিসীম। উল্লেখ্য, শীতলক্ষ্যা তৃতীয় সেতু 18টি জেলাকে সড়ক পথে সরাসরি চট্টগ্রামের সাথে যুক্ত করেছে। নবীগঞ্জের হাজির মোড় থেকে সাবদি বাজার পর্যন্ত চোখ জোড়ানো সবুজ বনানী ঘেরা 3.13 অর্থাৎ প্রায় 3.25 কিলোমিটার রাস্তার একই দশা। অনুসন্ধানে জানা গেছে, বিগত 3-4 বছর যাবৎ টেন্ডার পুনঃটেন্ডারের গোলক ধাঁধায় জনগুরুত্বপূর্ণ ব্যস্ততম এই রাস্তাসমূহের 5 কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ আটকে আছে উদাসীন কর্তৃপক্ষ। বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, পুনঃ টেন্ডার প্রক্রিয়াধীন, ভুক্তভোগীরা আগামী 3 মাসের মধ্যেই সুফল পাবেন বলে আশা করছি।
হাজী সাহেবের মোড় থেকে সাবদি বাজার পর্যন্ত এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা এবং এই রাস্তার ওই এলাকাতে দুইটা পার্ক আছে এবং একটা স্কুল আছে এবং ওখানে বিকালে যে নদী আছে, নদীর তীরে প্রচুর মানুষ ওখানে ঘুরতে আসে। তো অধিদপ্তর থেকে আমাদের রিটেন্ডারের জন্য অনুমোদন অপেক্ষা আমরা পাঠিয়েছি। ওটা রিটেন্ডারের জন্য অনুমোদন পেলেই আমাদের এলজিইডির এক্সিএন মহোদয় উনি এটা টেন্ডার আহ্বান করবে। টেন্ডার আহ্বান করলে তারপরে রাস্তাটা দ্রুত সংস্কার হয়ে যাবে। কাজ শুরু হলে বড় জোর 2 মাস লাগবে কাজ শেষ হতে।
এলাকার ভুক্তভোগী মানুষ দ্রুতই এই সংস্কার কাজ বাস্তবায়ন চায়। রাস্তা জুড়ে গর্ত, খানাখন্দের কারণে অটো চালকদের আয় রোজগারও কমে গেছে বলে জানান ভুক্তভোগী একজন অটো চালক।
নবীগঞ্জ থেকে কাইকারটেক হাজী সাহেব পর্যন্ত রাস্তা খুবই খারাপ। আমার গাড়িতে অনেক লোক পোল্ট্রি খাই আর হাত পা ভাঙ্গে মেডিকেল লয়ে গেছে। এই রাস্তা অনেকই খারাপ, ঠিক মতন ইনকাম করতে পারি না, রাস্তাও খারাপ, গাড়ি ভাঙ্গা যায়, গাড়ি 2 নম্বর হয়ে গেছে, ভাঙ্গা আসিল নতুন, এখন হয়েছে পুরান। আমরা অনেক কষ্টের মধ্যে আছি, অনেক বিপদ আছি। অতি শীঘ্রই রাস্তাটা আর্জেন্ট দরকার।
ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর মাঝখানে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুঘল আমলের নিদর্শন সোনাকান্দা কেল্লা, 600 বছরের প্রাচীন কদম রসুল দরগা। সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী আব্দুর রহিম জানান, 8 কোটি টাকা ব্যয়ে 7.6 কিলোমিটার রাস্তা নির্মাণের পুনঃদরপত্র ইতোমধ্যে সম্পন্ন হয়েছে।
মোগরাপাড়া কাইকারটেক নবীগঞ্জ এই জেলা মহাসড়কটি আমাদের মদনপুর মদনগঞ্জ সৈয়দপুর আঞ্চলিক মহাসড়কের সাথে নবীগঞ্জে এসে মিলিত হয়েছে। এই জেলা সড়কটি দিয়ে ছোট বড় অনেক গাড়ি চলাচল করে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং শীতলক্ষ্যা ব্রিজ এইটা ব্যবহার করে বিভিন্ন জায়গায় তারা যাতায়াত করতে পারে। আমরা আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 2 মাসের মধ্যে প্রক্রিয়াটি শেষ হবে।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আহসানুজ্জামান জানান, পুরনো ঠিকাদার কাজ অসমাপ্ত রেখে চলে যাওয়ায় পুনর্দরপত্র প্রক্রিয়া শেষ করতে বিলম্ব হচ্ছে।
আনফর্চুনেটলি এই কাজটা যে ঠিকাদার পেয়েছিল আবুল কালাম হাজারী, উনি এখান থেকে গত জুলাইয়ের পর থেকে তাকে পাওয়া যায় না, পাওয়ার কারণে আমরা এটা পরবর্তীতে আমরা নতুন টেন্ডার করে নতুন এস্টিমেট করে পাঠিয়েছি হেডকোয়ার্টারে, পেন্ডিং, যেটা আশা করছি যে আমরা টেন্ডার হয়ে গেলে যেই কাজ পাক সর্বোচ্চ 3 মাসের ভিতরে আমাদের কাজ শেষ হয়ে যায়।
এই রাস্তার সঙ্গে যুক্ত হয়েছে কয়েক কিলোমিটারের মধ্যেই sonargaon জাদুঘর, মোগল আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন পানাম নগরী। এখানেও অনেক দর্শনার্থীরা যায় এই রাস্তা ধরেই। সঙ্গত কারণেই বন্দরের এই আলোচিত রাস্তাসমূহ ঠিক হলে সামগ্রিকভাবে শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ের পর্যটন কেন্দ্রগুলো আবারও জেগে উঠবে অচিরেই। News24 website news desk.